আসসালামু আলাইকুম। সাইপ্রাস এখন প্রবাসীদের জন্য এক জনপ্রিয় কর্মক্ষেত্র। অনেকে এখানে আসছেন জীবিকা ও উন্নত আয়ের আশায়, কিন্তু অনেকের মনেই প্রশ্ন, নর্থ সাইপ্রাসে কোন কাজে কত বেতন পাওয়া যায়? আজকের ব্লগে জানব নভেম্বর দুই হাজার পঁচিশ অনুযায়ী কাজের ধরন ভেদে তুর্কি লিরায় বেতনের পার্থক্য ঠিক কতটা। প্রথমেই আসি ন্যূনতম বেতনের কথায়। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত নর্থ সাইপ্রাসে গ্রস ন্যূনতম মজুরি ছিল একান্ন হাজার দুইশো দুই, আর হাতে পাওয়া অর্থ অর্থাৎ নেট বেতন ছিল চৌচল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশ। এর মানে সাধারণ লেবার ও বা হেল্পার হিসাবে প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লিরা পাওয়া যায়। এই পরিমাণ কাজের ধরন ও কোম্পানির উপর নির্ভর করে বাড়তে পারে। আলোচনা শুরু করার আগে একটা জিনিস বলে নিতে চাই, আপনি যদি লিগ্যাল ভিসা নিয়ে, লিগ্যাল ওয়ার্ক পারমিট নিয়ে এই দেশে প্রবেশ করেন এবং একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করেন ভিসা নিয়ে, তাহলে আপনি অবশ্যই সরকারের দেওয়া ন্যূনতম বেতন মজুরিটা পাবেন, যেটা চৌচল্লিশ হাজার পাঁচশো ছিচল্লিশ তুর্কিশ লিরা। আর যদি আপনি কোনো কারণে ইলিগালভাবে কিংবা কোনো কারণে এই দেশে প্রবেশ করছেন কিন্তু এখন পর্যন্ত আপনি ওয়ার্ক পারমিট পান নাই, হ্যাঁ, এই জন্য আপনি কোথাও কাজ করতেছেন এবং কিছু কোম্পানি আছে যারা এই সুযোগটা ব্যবহার করে, এই সুযোগটা কাজে লাগায়া, এই অসহায়ত্বের সুযোগটা কাজে লাগায়া আপনাদের দিয়ে অনেক কাজ করায় নিবে, কিন্তু বেতন সরকারি যে সর্বনিম্ন মজুরি এটা তো দিবেই না, আরও অনেক কম দিবে এবং থাকা খাওয়া অনেক কিছু ফ্যাসিলিটি থেকে বঞ্চিত করবে আপনাদের। তো আপনারা যদি তুর্কি সাইপ্রাসে আসতে চান অবশ্যই একজন ভালো এজেন্টের মাধ্যমে আসবেন এবং একটা লিগ্যাল ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন। তো আজকে আমি যে আলোচনাটা করব সেটা শুধুমাত্র লিগ্যাল ওয়ার্ক পারমিট ভিসা যারা বহন করে এবং যারা ভিসা নিয়ে কাজ করে তাদের বেতন মজুরি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। এবার আসি সাধারণ শ্রমিকদের কথায়। তুর্কি সাইপ্রাসে অনেক বাংলাদেশি কাজ করছেন কনস্ট্রাকশন সাইটে, ক্লিনিং সার্ভিসে, ডেলিভারির কাজে, বেকারিতে কিংবা সুপার মার্কেটে। এই কাজগুলোই মূলত সাধারণ শ্রমিকদের অন্তর্ভুক্ত। সাধারণ শ্রমিক বলতে আমরা বুঝি যারা আগে কোনো বিশেষ দক্ষতা বা অভিজ্ঞতা ছাড়াই শূন্য থেকে শুরু করতে চান। বাংলাদেশ থেকে যারা প্রথমবার বিদেশে এসে জীবন গড়তে চান তারাই এই শ্রেণীতে অন্তর্ভুক্ত। এখন আসি বেতনের কথায়। সাধারণ শ্রমিকদের মাসিক আয় সাধারণত চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সরকারি হিসাবে তাদের ন্যূনতম মজুরি প্রায় চৌচল্লিশ হাজার পাঁচশো ছিচল্লিশ তুর্কিশ লিরা নির্ধারিত। তবে বেশিরভাগ কোম্পানি রুম ভাড়া, থাকা বা অন্যান্য খরচ বাবদ কিছু টাকা কেটে রাখে।
তুর্কি সাইপ্রাসের ভালো দিক হলো বেশিরভাগ কোম্পানি শ্রমিকদের জন্য থাকা এবং খাবারের ব্যবস্থা করে দেয়। তাই যারা নতুন তাদের জন্য এখানকার জীবনযাপন তুলনামূলক সহজ এবং নিরাপদ। এর দ্বিতীয় ধাপ হলো স্কিল ট্রেডম্যান, অর্থাৎ দক্ষ শ্রমিক বা দক্ষ কারিগর, যারা পূর্বে বাংলাদেশে কাজ করে আসছেন, কাজ জানেন, কাজের অভিজ্ঞতা আছে, তাদের বেতন তুলনামূলক সাধারণ শ্রমিকদের থেকে একটু বেশি হয়। যেমন electrician, plaster, tiles master, carpenter বা পেইন্টারদের বেতন পঞ্চান্ন হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। যদি অভিজ্ঞতা একটু বেশি হয় আর ভাষা জানা থাকে, তবে মাসিক বেতন আশি হাজার লিরার কাছাকাছিও যেতে পারে। কিছু কোম্পানি ওভারটাইম ও বোনাসও দেয়, সেগুলো নিয়ে তারা আরও বেশি পায়। তুর্কি সাইপ্রাসের কাজের তৃতীয় ধাপ হলো অফিস ও সার্ভিস সেক্টর। অফিস, দোকান বা হোটেল সেক্টরে বেতন কিছুটা মাঝারি মানের হয়। যেমন রিসেপশন, ক্যাশিয়ার বা ওয়েটার পজিশনে বেতন সাধারণত পঞ্চাশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার তুর্কিশ লিরা হয়ে থাকে। এইখানে এইসব কাজে ভাষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা ইংরেজি বা তুর্কি ভালো জানেন তাদের জন্য অতিরিক্ত ইনসেন্টিভ বা টিপসও থাকে। তার পরবর্তী ধাপে আসি ম্যানেজার ও সুপারভাইজারদের লেভেলের কথা। সবশেষে ম্যানেজার বা সুপারভাইজারদের পজিশন। এই লেভেলে মাসিক বেতন নব্বই হাজার থেকে দেড় লক্ষ পর্যন্ত হতে পারে। বড় প্রজেক্ট, হোটেল বা কনস্ট্রাকশন কোম্পানিতে এই রেঞ্জ আরও বাড়তে পারে। নভেম্বর দুই হাজার পঁচিশ অনুযায়ী দেখা যাচ্ছে তুর্কি লিরার মান কমলে অনেক কোম্পানি বেতন বাড়িয়েছে যাতে শ্রমিকরা টিকে থাকতে পারে। খাবার ও বাসা ভাড়ার দাম বাড়ায় ন্যূনতম মজুরি আবার বাড়ানোর আলোচনা চলছে এবং দক্ষ শ্রমিকদের চাহিদা দিন দিন বাড়ছে এই তুর্কি সাইপ্রাসে। পরবর্তী ভিডিওতে আলোচনা করব পরবর্তীতে ন্যূনতম মজুরি কখন বাড়ানোর সম্ভাবনা রয়েছে। সো তুর্কি সাইপ্রাসে যারা নতুন আসছেন কিংবা নতুন আসতে চান, আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আমার একটাই পরামর্শ থাকবে, কাজের আগে সবসময় লিখিত চুক্তি নিন। বেতন, খাবার, বাসা, ওভারটাইম সব স্পষ্টভাবে নিশ্চিত করুন। স্কিল ও ভাষা শেখার চেষ্টা করুন, এটাই ভবিষ্যতে ভালো বেতনের রাস্তা খুলে দেয়। নর্থ সাইপ্রাসে অদক্ষ শ্রমিকরা পান চল্লিশ থেকে পঞ্চাশ হাজার তুর্কিশ লিরা, আর দক্ষ ও অভিজ্ঞ কর্মীরা পান ষাট থেকে আশি হাজার বা তারও বেশি। যারা স্কিল বাড়াচ্ছেন এবং ভাষা শিখছেন তাদের ভবিষ্যৎ এখানে অনেক উজ্জ্বল। স্কিল আছে তো সুযোগ আছে, স্কিল নাই তো সুযোগও নাই। সো সবাই স্কিল বাড়ানোর চেষ্টা করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।